নমস্কার, SPOT ON NEWS আপনাদের স্বাগত। আমার সঙ্গে আছেন সোহিনী মিত্র শোভে। নতুন করে আমি পরিচয় দিচ্ছি না। এই মুহূর্তে তিনি নিজেকে যে জায়গায় নিয়ে গেছেন একজন মহিলা কর্ত্রী হিসেবে, যদি অঞ্জনদার মেয়ে বলি সেটা হয়তো সঠিক হবে না। আমি কিন্তু দু তিনটে প্রশ্ন রাখবো একটু অন্য ধরনের। আমরা কিন্তু দেখেছি যখন সীমা থাকতেন অঞ্জনদার বাড়িতে এই sixty six nineteen ninety one, তখন থেকে আমি ঝুম্পাইকে চিনি। আমরা আজকে প্রচুর ভিডিওগ্রাফার, ভিডিও অ্যানালিস্ট এইসবকে দেখেছি মোহনবাগান টিমের সাথে, কিন্তু মোহনবাগানের যদি কোনো ভিডিও ফটোগ্রাফার, ভিডিও অ্যানালিস্ট প্রথম যদি কেউ থাকে তবে তার নাম কিন্তু সোহিনী মিত্র। আমরা দেখতাম টিভি থেকে ক্যাপচার করতো, সেই ভিসিপি বাবাকে দিত, বাবা কোচকে দিতেন, সেটা দেখে মোহনবাগানের রণকৌশল ঠিক হতো। এটা ঠিক মানে শখ থেকে করতে না মোহনবাগানের প্রতি ভালোবাসা থেকে করতে?
দেখুন, আমি একটা জিনিস, আমি আপনি আমাকে যেটা বললেন, খুব ছোটবেলা থেকে আমায় দেখছেন। আমি খুব ছোটবেলা থেকে মোহনবাগানের, মানে প্রথম বলি বলছি যে আমি বাবার সঙ্গে, বাবা because বাবা মোহনবাগান এরকম জায়গায় বা বাবার কাছে মোহনবাগান প্রেম, সেখানে জন্মেছি মোহনবাগানের নাম শুনে আর সবুজ মেরুন রঙ দেখে। কিন্তু তারপরে আমি খুব কম বয়স থেকে মোহনবাগানের খেলা দেখতে যাই, তখন আমার দাদুর হাত ধরে খেলা দেখতে যেতাম। আর বাবার একটা প্লাস মানে যেটা ছিল, বাবা কিন্তু ফ্যামিলিকে মোহনবাগানের সঙ্গে খুব ভালোভাবে জড়িয়ে রাখতো। মানে জড়িয়ে রাখতো মানে কি, যে আজকে তার কিভাবে তিনি ক্লাব চালাচ্ছেন, তো তো মানে আজকে তার খেলা দেখতে যাওয়া, কখনো বলেনি যে তুমি খেলা দেখতে যেও না। বা আমরা আজকে যখন মোহনবাগানের মিটিং হতো সে বা মানে ইনফর্মাল মিটিং গুলো হতো, আমরা দেখতাম, মানে এটা নতুন, মানে আমার বাবারা খুব, বাবা আমাদেরকে খুব জড়িয়ে রাখতো। তো ওই জন্য আমার মধ্যে মধ্যে সেইভাবে আমার ছোটবেলা থেকে মোহনবাগান মোহনবাগান ব্যাপারটা ছিল। কারণ আমাদের বাড়িতে মনে করবেন, আমার বাড়িতে জিমা ওকে এসে থেকেছে একটা টাইম, রাইট, একটা টাইমে এসে তখন থেকেছে,
হ্যাঁ, আমি দেখেছি নিজে অঞ্জনদার সৌজন্যে তার ইন্টারভিউ আমি করেছি তোমাদের দোতলায়।
রাইট, অনেকদিন আমাদের বাড়িতে এসেছিল, আমার বাড়িতে এসেছিল তখন বিজয় নানচারি সত্যেন ওরা ছিল একটা টাইম। তো মানে এই যে আপনি যদি বলেন তাহলে তো সেই যে মানে একটা যে যুক্ত হয়ে যাওয়া, সেই জিনিসটা আমাদের আমার মধ্যে একটা সেই ভালোবাসা এনে দিয়েছে, যেই কারণে আমি হয়তো ভাবতাম যে যদি কিছু করতে পারি, ওই পাগলামিটাই হয়তো মানে আমি মানে চেষ্টা করতাম যে বাবার পাশে থেকে ওইগুলো করবো, আর আমার ইচ্ছে মতো ছিল।
আর একটা কথা, অন্য কথা বলবো। উনিশশো পনেরো সাল বাইশে মার্চ যে ক্লাবে বসে, যেখানে বসে আমরা আজকে ইন্টারভিউটা আমি করছি, এখানে দেবাশিস দত্ত এবং সৃঞ্জয় বসু দুজনই কিন্তু বলেছিলেন যে অঞ্জনদার পদত্যাগ করা উচিত। অঞ্জনদা তখন সত্যি অসুস্থ, শরীর দিচ্ছে না, উনি গদি আঁকড়ে রয়েছেন, চেয়ার আঁকড়ে রয়েছেন। পরবর্তীকালে সেদিন কিন্তু একই সুরে একই ঢঙে কথা বলেছিলেন দেবাশিস এবং সৃঞ্জয়। পরবর্তীকালে আমরা দেখছি আপনি দেবাশিসের সঙ্গে রয়েছেন এবং সৃঞ্জয়ের সঙ্গে নেই, এবং বেশ কিছু সেটাকে বাক্যবান ছুড়েও দিয়েছেন। এটা কেন?
প্রথম কথা জয়দা, আপনাকে আমি বলি, আপনি একটা ইয়ারটা ভুল করছেন, দু হাজার পনেরো নয়, ওটা দু হাজার ওটা দু হাজার আঠেরো সাল।
দু হাজার পনেরো সাল আরো
কেন পনেরোতে তো আমরা একসঙ্গে ইলেকশন কন্টেস্ট করেছি, সেখানে তো আমরা সব হোল প্যানেল জিতে এসেছি। ওটা দু হাজার পনেরো না, ওটা দু হাজার আঠেরো। আরেকটা হলো যে দেখুন, আজকে বাবা আমাকে যেটা বলে গেছে, আমি সেই বাবারই পথেই গেছি, এখনো যাচ্ছি। সেটা হলো কি ঘটেছিল আজকে, যদি সেই ডেপথে কার দোষ কার দোষ নয়, আমি এর মধ্যে ইয়েতে যাচ্ছি, কারণ দোষ যদি দেখতে যাই তাহলে এখন অনেকের অনেক কিছু বেরিয়ে আসবে, আমি তার মধ্যে ঢুকবো না। কিন্তু আমার বাবার সঙ্গে লাস্টে যখন দেবাশিস দত্ত মানে তাদের দুজনের যখন সম্পর্ক ঠিক হয়, বা তারা যখন নিজেদের মধ্যে তারা যা বোঝা মানে ভুল বোঝাবুঝি, তারা কিন্তু সেটাকে সলভ করে নেয়। তারা সেইটার জন্যই হয়তো বাবা লাস্টে আমাকে তখন বলেই গেছিল তুই দেবাশিসের সঙ্গে থাকিস। বাবার যদি আজকে সেটা আমার বাবা নির্দেশ ছিল আমাকে যে তুই কিন্তু দুটো দল হবে, তুই দেবাশিসের সঙ্গে থাকিস। দেখুন এই কথাটার মধ্যে না জয়দা, আপনি সিন্স আমার বাবাকে খুব অনেক বছর ধরে দেখছেন, আজকে কিন্তু আপনিও জানেন বাবার যখনই বাবা কোনো কথা বলতো ওর মধ্যে কিন্তু অনেক ডেপথ থাকতো, ঠিক আছে?
নিশ্চয়ই
বাবা কিন্তু জাস্ট একটা ফ্লুকে কোনো কথা কখনো বলেনি, আপনারা সিন্স অনেক বছর ধরে অনেক বেশ বা সে ভেবে চিনতেই বলতো।
একটা ওয়েট থাকতো
তাহলে আজকে বাবা যখন এই কথাটা বলেছে যে দুটো দল হবে, তুই কিন্তু দেবাশিসের সঙ্গেই থাকবি, সেটা কিন্তু যখন বলেছে সেটা দু হাজার উনিশে বলেছে, তার মানে তার তিনি কিন্তু সেইগুলো ভেবে চিনতেই বলেছেন যে উনি কেন বলছেন। তো তার কাছে এই কথা হান্ড্রেড পার্সেন্ট আমার বাবার কাছে বা মানে সেই কথাটা মেনেই আমি চলছি।
এবং তোমার এই কথা
আর আমার মনে হয় তারা দুজন দুজনকে সেইভাবেই সেটাকে আবার নিজেদের মধ্যে তারা দুজন দুজনকে আপন আপন করে নিয়েছে।
আর একটা কথা হচ্ছে সৈনিক ইলেকশন হতে চলেছে মোহনবাগানের ইলেকশন, অঞ্জন দা এবং টুকুদা হরিহর আত্মা আমরা দেখেছি খুব ছোটবেলা থেকে, তুমি কাকু বলেই হয়তো বলো। আজকে আমার কাছে প্রতিশ্রুতিপত্র বা ইশতেহার আমরা যাই বলি না কেন, একটা জায়গায় দেখা যাচ্ছে টুকুদার ছবি, সেখানে সৃঞ্জয় বসু রয়েছেন, আর একটা জায়গায় দেখা যাচ্ছে অঞ্জন মিত্রের ছবি, দেবাশিস দত্ত রয়েছেন। দুটোই দুই দলের ইস্তাহার। যে ইলেকশনটা আগামী বাইশে জুন হতে চলেছে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, আপনাদের জানিয়ে রাখি আজ বিকেলবেলায় অরূপ বিশ্বাস অনুমতি দিয়েছে নেতাজি ইন্ডোর স্টেডিয়াম বুকিং এর জন্য, আমরা সেখান থেকে এই ক্লাবে আসছি। এটা তোমার কাছে কতটা বেদনাদায়ক? এটা
না দেখো, প্রথম কথা দেখুন, আজকে আমার যদি এইটা তো আজকে ইশতেহারটা দেখে তো আমার বেদনা হওয়া উচিত নয়, কেন এই ইশতেহারটা তো হয়েছে দু হাজার আঠেরো থেকে, আজকে তখন তো বাবা বেঁচে ছিলেন, তো তাহলে তো তখনই তো দুটো ছবি আলাদা দিকে গেছিল। আজকে তো বাবার কাছে ওইটা তো সব থেকে বড় দুঃখ যে কেন আজকে তারা কারো বাবার পেছন, মানে বেসিক্যালি সেটা মানে আমি বলবো যে বিট্রে করলো কেন, আজকে বোস ফ্যামিলি কেন বিট্রে করলো, আজকে কি কারণে বাবার হাত ছেড়ে তারা চলে গেলেন? আজকে তো আজকে ইস্তেহারটা তো আজকে নয়, এটা তো দু হাজার আঠারো থেকে তো ইস্তেহার তো ওনারাই করেছেন। আজকে বাবার কাছে তো এটা সব থেকে দুঃখ যে টুটু কাকু যেদিন রিজাইন করে, দরকার what ever হতে পারে যে একটা মানে একটা যে কোনো ইনস্টিটিউশন চালাতে, তারপরে এটা মোহনবাগানের মতন একটা জায়গা, আপনাদের যে কোনো মানে কি বলবো differences of opinion, but differences of opinion মানে এই নয় যে আমি রিজাইন করে চলে যাব। আজকে তো টুটু কাকু কে কি আমি কারো সবাই আপনি অনেক কথা বলেন কি এখানে বসে কারা বলেছে কথা না, আজকে টুটু কাকু তো রিজাইন করেছেন। আজকে কি সে বাবার পাশে দাঁড়িয়ে বলেনি যে কি মিস কি প্রবলেম কি জিনিস, সেটা তো ওনারা দুজনই তো সবসময় তো it is always Tutu Anjan, তাহলে টুটু অঞ্জনই তো চলে এসছেন রাইট?
একই বৃন্তে দুটো ফুল।
তাহলে আজকে কেন ওনাকে একদম, তাহলে ওনার রিজাইন করার কি দরকার ছিল?
আমরা মোহনবাগানকে নতুন দিশা দুজনের হাত ধরেই আমরা দেখে
আজকে যাই প্রবলেম হতে পারে দুজনে মিলে তো ওটাকে সলভ করতে পারে, তাহলে উনি রিজাইন করে চলে গেলেন কেন? ওটা আমার বাবার কাছে দুঃখ নয় যে আমার বন্ধু আমাকে ছেড়ে চলে গেল?
এই
আজকে সেই দুঃখটা তো তাহলে দু হাজার আঠারো থেকে, তাহলে তো তখন থেকে তো উনি প্রচার, উনি আজকে সত্যি বলতে গেলে উনি তো ফার্স্ট যখন জেনারেল সেক্রেটারি পোস্ট ওই সময় যখন ডিক্লেয়ার হয়, তো যখন বাবা জানতে পারলো যে আমার এগেনস্টে টুটু দাঁড়াচ্ছে, এটা বাবার বক্তব্য, যে তখন বাবা বলেছিল একটাই কথা, আমি মোহনবাগানকে প্রচন্ড ভালোবাসি কিন্তু আমি টুটুর এগেনস্টে দাঁড়াবো না। যেই কারণে বাবা কিন্তু নমিনেশন উইথড্র করে। কেন উইথড্র করে? যে আমি টুটুর এগেনস্টে দাঁড়াবো না, আমি বন্ধু হয়ে লড়বো না এটা মোহনবাগানের জন্য। তাহলে আজকে তার কাছে কতটা কষ্ট বলুন তো যে তাকে ওই ব্যাপারে চলে আসতে হয়েছে। সেটা তো তাহলে তো দু হাজার আঠারো থেকে, আজকে তো আমি অ্যাড দেখে তো আমার লাভ নেই। তখন আপনি দেখবেন দুজনের ছবি আলাদা জায়গাতেই গেছে।
এইটা এই
ওইবারের আপনি দু হাজার আঠারোর ইলেকশনে দেখবেন, নিশ্চয়ই তখন দেখেছেন ওই দুটো
মানে না, তাই এটাই দু হাজার আঠারো তারই একটা এফেক্ট আজকে পড়ছে ইলেকশনটা।
দেখুন এফেক্ট বলতে পারেন বা কি, যেটা তো মানে আমার মনে হয় এটা তো আবার এই বছর আবার আসছে, কারণ সেটাই ভাবেই প্রজেক্ট করা হচ্ছে। আর আমি একটাই বললাম যে আমি হান্ড্রেড পার্সেন্ট আমার কাছে নিশ্চয়ই আমাকে যখন এই ছবি বাবার ছবির জন্য ছাপার কথা হয়েছে, আমরা হান্ড্রেড পার্সেন্ট আমি সেখানে আমার মত জানিয়েছি, আমার মাও আমার পাশে ছিল যেখানে মত জানিয়েছি, যেখানে কারণেই আমার বাবার ছবি এসেছে। তো সেখানে আমি মনে করি যে ওরা যে এই কমিটি আমাকে বাবাকে যা রেসপেক্ট দিয়েছে, কারণ আজকে দেখবেন যে আমার বাবার নামে একটা মিডিয়া সেন্টার আছে, আজকে যেভাবে ওরা আমাকে কমিটি আমার বাবাকে এত রেসপেক্ট দিয়েছে, তার জন্য সত্যি আমি thanks to this committee. নিশ্চয়ই আমি কমিটির পাশে থাকবো, আমিও পার্ট অফ this committee.
কিন্তু আর একটা কথা বলেছিলেন ঝুম্পাই যে অঞ্জনদার স্মরণ সভাতে কিন্তু আমি অ্যানাউন্স করেছিলাম ঝুম্পাইকে আমি কমিটিতে নিয়ে নেবো, সেই জায়গাটাও কিন্তু টুটুদা বলেছিলেন।
না দেখুন, আমি তো কোনোদিন টুটু কাকুর এগেনস্ট আমার কিছু নেই। শুনুন, আজকে প্রথম কথা, ইয়েস, টুটু কাকু সেদিন অ্যানাউন্স করেছিলেন। আমি দু হাজার, ওটা নভেম্বরের ইস্যু ছিল দু হাজার উনিশে, আমি দু হাজার কুড়ি ইসিতে, যেই দিন ইসিতে টুটু কাকু রিজাইন করে প্রেসিডেন্ট হলেন আর টুম্পাই এসে জেনারেল সেক্রেটারি হলো, আমি সেই দিন ইসিটাতে আমিও ইনভাইটি হয়ে মোহনবাগানের ইসিতে ঢুকি, that is কুড়ি এক কুড়ি, ঠিক আছে। আর আমার এমনি আমি দু হাজার এগারো থেকে কিন্তু ইসি, রাইট?
হ্যাঁ
আর আমার কিন্তু আমি একবারও বলিনি বা এখনো বলছি না, আমার একটা টুটু কাকু, শুনুন, টুটু কাকু মানে টুটু বোস অঞ্জন মিত্রর অবদানকে there is no question, কোনোভাবেই কোয়েশ্চেন করা যায় না। তারা কিন্তু বাবা টুটু কাকু যদি জুটি ধরেন, তারা তেইশ বছর ধরে ক্লাব চালিয়েছে, তাহলে তাদের কোনো কন্ট্রিবিউশনে there is no question.
নিশ্চয়ই
আমাদের কাছে একটাই প্রশ্ন, এখনো প্রশ্ন, যেটা হচ্ছে যে টুম আজকে টুম্পাই এই মানে ইয়েটা উচিত নয় ভাবা যে because উনি টুটু বোসের ছেলে বলে যে ওনার কন্ট্রি টুটু বোসের কন্ট্রিবিউশনের জন্য যে ওনার ছেলেকে ভোট দাও, এটা ঠিক। আজকে সেটা যদি হয়, আমিও আজকে অঞ্জন মিত্র নই, আজকে আমার আমারও বাবার কিন্তু কন্ট্রিবিউশন আছে। শুধু উনি এখন এই মুহূর্তে বেঁচে নেই বলে কি তাহলে ওনার কন্ট্রিবিউশন জিরো হয়ে গেল?
না,
যে ওনার আশীর্বাদ কি আমার মাথায় থাকছে না? কারণ উনি টুটু কাকু আছেন বলে উনি বলছেন যে আমার ছেলেকে ভোট দাও। ভোট কখনো আজকে আমার বাবা ভালো বলে বা বাবার যোগ্যতা আছে বলে যে আমার যোগ্যতা হবে তার কোনো নেসেসারি নয়। আজকে ওনারা দুজনও দেখুন, আজকে আপনারা আপনি অনেক বছর ধরে রিপোর্টারে আছেন বা সব করছেন, তাহলে আজকে কিন্তু আপনিও দেখেছেন ওনারা দুজনের মাথার উপর কিন্তু কেউ ছিল না। ওনারা দুজন কিন্তু প্রত্যেকটা মুহূর্তে কেমন করে স্ট্রাগল করে তারা গিয়ে এই দুটো পোস্টে বসেছে। তাহলে তো তাদের তো স্ট্রাগলিং আছে, তাদের মাথার উপরে কি তাদের বাবারা ছিল? ছিল তো না। তাহলে আমার সেম জিনিস যে আজকে টুম্পাইও যোগ্যতাতে তারা গিয়ে পৌঁছেছে, তাহলে আজকে আমাদেরও ভাবতে হবে আমাদের যোগ্যতাই আমাদের ওখানে যেতে হবে।
তারা নিজেদের যোগ্যতায় ওই জায়গায় এসছেন।
টুম্পাই ব্যক্তি হিসেবে আসুক, অ্যাজ বাবা হিসেবে টুটু কাকু নিশ্চয়ই তাকে ব্লেস করতে পারে অ্যাজ বাবা, কিন্তু কখনো এই বলাটা উচিত নয় আমি মনে করি যে আমার ছেলে, মানে আমি যা কন্ট্রিবিউট করেছি আমার সেই কন্ট্রিবিউশন মনে করে আমার ছেলেকে ভোট দাও, এইটার অবজেকশন আমি করছি।
মানে তুমি বলতে চাইছো নিজের যোগ্যতায় মোহনবাগান সচিবের চেয়ারে বসতে হবে।
হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ, কারণ আজকে সেটাই হয়েছে।
সেটি
তাহলে আজকে আজ শুধু এরা না, যেদিন থেকে আমার এইটিন এইটি নাইন থেকে যদি আমরা ধরি, আমাদের আজকে যারা যারা মানে অ্যাডমিনিস্ট্রেশনে বসেছে আজকে এত বছর ধরে যারা প্রেসিডেন্ট সেক্রেটারি হয়েছে, তারা কিন্তু নিজেদের যোগ্যতা করে প্রুভ করেছে, বসে সেইভাবেই চালিয়েছে তাদের প্রত্যেক। তাহলে আজকে কেন আমি কারোর কন্ট্রিবিউশনকে আমরা কিন্তু বাদ দিতে পারবো না। আজকে সেম জেনারেশন যারা বসে ওই চেয়ারটাতে, তারা কিন্তু সেইভাবেই মোহনবাগান ভাবতে হবে আমি কোন চেয়ারে বসছি, মোহনবাগান ক্লাবের চেয়ারে বসছি। কারণ মোহনবাগান অ্যাথলেটিক ক্লাব শুধু আমার কলকাতা, বাংলা, ভারতবর্ষ নয়, মোহনবাগান অ্যাথলেটিক ক্লাব পুরো পৃথিবীতে ছড়িয়ে আছে, যেখানে তার মেম্বার, তার সাপোর্টার ভরে আছে। তাহলে আমার ওই চেয়ারটার না ভারী কি বা ইম্পর্টেন্সটাও সেই চেয়ার। তাহলে আমার ভাবা উচিত যে আমি ওই চেয়ারটা বসার যোগ্য কতটা। কোনোদিন দিন শেষ হয় না, নিশ্চয়ই আবার আসবে। আমার দিন আজকেই আমার লাস্ট ডে নয়, যদি আজকে আমার যোগ্যতা হয় নিশ্চয়ই আমাকে আসবে, সেম জিনিস। কিন্তু আমি এইটা ভাবা উচিত না যে আমার বাবার কন্ট্রিবিউশনের জন্য আমি এখানে আসবো।
এটা খুব গুরুত্বপূর্ণ কথা কিন্তু সোহিনী বলল যে মোহনবাগান চেয়ারটা এতটাই গুরুত্বপূর্ণ একটা সিট যেখানে নিজের যোগ্যতায় বসতে হবে। পাশাপাশি অঞ্জনদার কথা বলতেই হবে, অঞ্জনদার কতগুলো সিদ্ধান্ত, শৈলেন মান্নান ধীরেন্দ্রের নামে স্ট্যান্ড, মোহনবাগান মাঠে ক্রিকেট হবে না, মাঝ মাঠটা বর্ষাকালে নষ্ট হয়ে যায়, প্লেয়ারদের খেলতে অসুবিধা হয়, চোট আসে, এবং এখন কলকাতা লিগের গুরুত্ব আইএফএল ব্যর্থতা কমে গেছে। মোহনবাগান ইস্টবেঙ্গল ম্যাচে বা মোহনবাগান মোহামেডান স্পোর্টিং ম্যাচে যে সদস্যরা বিনা পয়সায় খেলা দেখেন, তার জন্য কিন্তু এই অঞ্জনদারই ভূমিকা ছিল, অঞ্জনদাই এই ব্যাপারটা উদ্যোগ নিয়ে করেছিলেন। আহ তারই কন্যার সাথে আমরা আজকে কথা বললাম। সবশেষে বলি আর একটা কথা যে আমি জানতে চাইবো যে অঞ্জনদা এতটাই মোহনবাগানই ছিলেন, প্রিয়জন কেউ এলে, পরিবারে এলে আমাদের একটা ট্র্যাডিশন আছে সোনা দিয়ে তার মুখ দেখা, কিন্তু অঞ্জনদা কি করেছিলেন তার নাতনির মুখ দেখতে আমি একবার লাস্ট শুনে নেবো।
আমার মেয়ে যখন জন্মেছিল, আমার বাবা কোনো সোনা টাকা পয়সা কিচ্ছু দেয়নি। বাবা মোহনবাগানের ফ্ল্যাগ নিয়ে এসে আমার মেয়ের হাতে দিয়েছিল। মেয়ের হাত আর তখন তো বুঝতেই পারে, বাট হাতে টাচ করিয়েছিল, কিন্তু আমার বাবা মোহনবাগানের ফ্ল্যাগ আর বাবা মানে এইটাই ছিল বাবার কাছে যে এই হয়ে গেল, জন্মালো মোহনবাগান ফ্যামিলিতে আরেকজন পরিবার, আরেকজন অ্যাডাল্ট।
একজন আদ্যান্ত মোহনবাগানি বেশ সমালোচনা করলে অঞ্জনদা কিন্তু কোনোদিন রাগ করতো না, হ্যাঁ বলতো হ্যাঁ তোরা তো লিখেছিস সেটা সঠিক, এটা করবো। এই যে উনত্রিশে জুলাই আমরা দেখতাম দিনের পর দিন আমরা লিখেছি, সমীর গোস্বামীর মতো একজন জার্নালিস্ট ছিলেন, তিনি এই দিনটার কথা মনে রেখেছিলেন। একদিন লেখার পরে তিরিশে জুলাই ফোন করে আমাকে বলেছিলেন পরের বছর থেকে এমন করবো উনত্রিশে জুলাইকে যে তোরা লিখতে পারবি না। এই ছিলেন অঞ্জন মিত্র। এবার খুব তা আমরা আমরা জানতাম না যে সোহিনী এত কথাবার্তা বলবে, অঞ্জনদার যে মেয়ে তার, এবং খুব একটা দামি কথা বলে দিলেন, মোহনবাগান সিটে সেই আসুক যিনি নিজের যোগ্যতায় আসবেন।